হচ্ছে আদর্শ মানুষ তার যা যিনি যেই তাকে তুচ্ছ পানি থেকে যেটা হাতে কাপড়ে গেলে কত অরুচিকর সেখান থেকে সৃষ্টি করেছেন আর তারপরে কিছু শিক্ষায় শিক্ষিত হয়ে কিছু দুনিয়ার দ্বন্দ্ব পেয়ে কিছু দুনিয়ার দাপট পেয়ে অমানুষ হয়ে গেলে মানুষের সাথে মানুষের আচরণ এ তো মানুষের কথা হইল রবকে না তোমাকে যে অস্তিত্ব দিলেন যেই সত্তা তার ওপর বিশ্বাসী না তার সম্পর্কে তোমার কোনো চিন্তা নেই ষাট বছর বছর ধরে এতদিন বাঁচালে আমি আসলাম থেকে আর যাচ্ছি কোন দিকে আর যাওয়ার পরে সাক্ষাৎ কার সাথে দাঁড়াতে হবে কার সামনে আর সেখানে আমার হবেটা কি আর শেষ পরিণামটা বা কি হবে আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন মিনহা খালাক না কম আল্লাহর কাছ থেকে আমরা এসেছি মাটির মাধ্যমে মাটি থেকে পয়দা করেছো ও ফিহান দকুম আবার ওখানে ফিরিয়ে দেবো মাটিতে মিশিয়ে দেব অমিনহান ওখানে যখন আবার ওখান থেকে বের করে এই নয় যে মিশে গেলে নিশ্চিন্ন হয়ে গেলে বাস মরে গেলে আরাম পেয়ে গেলে না অমিনহান ওখানে যখন সেখান থেকে তোমাদেরকে বের করব তার আত ওখরা পুনরায় আর তারপরে হাজির হবে আল্লাহর সামনে সরাসরি কথা বলতে হবে ভালো মানুষকেও আর অসৎ মানুষকেও আদর্শ মানুষকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আর যারা আদর্শ মানব হইতো তাদেরকেও দাঁড়িয়ে तमाम ইনকুম মিন আহাদিন ইল্লা সায়াকাল্লিমু রাব্বুহু ওয়া লাইসা বাইনহু বাইনহু তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি নেই এমন কোন ব্যক্তি আমি রাসূল থেকে শুরু করে মুসলিম বা মুসলিম সকলে ইল্লা সায়াকাল্লিমু রাব্বু তার মালিক তার সাথে কথা বলবেন কিয়ামতের মাঠে বিচার দিবসে হাসরে ওয়ালাইসা বেইনাহ বেনহতর জমা আল্লাহর মাঝে আর ওই ব্যক্তির মাঝে আমার মাঝে কোনো দোভাষী থাকলে না দুনিয়াতে ভাষা না বোঝা দোভাষী লাগে আল্লাহ অব্দুল আর পৃথিবীতে এত ভাষাভাষী সুহান আল্লাহ এক দেশের লোকের ভাষা বুঝি না আপনার অনেক একটা ছোট্ট দেশ তারপরেও অনেকে সিলেটের ভাষা বুঝেন না অনেকে চিঠাক এদের কক্সবাজার ভাষা বুঝেন না আর ভারতের কথা তো বলতে হবে না দক্ষিণ ভারতের একটি শব্দও আমরা বুঝি হ্যাঁ এমনকি পুরো ভারতেরও ভাষা বুঝি না পশ্চিম ভারতেরও ভাষা বুঝি না তাহলে যে এলাকায় থাকে ওই এলাকার ভাষা বুঝি রব্বুল আলামিন সানা পৃথিবীর মানুষ আদম থেকে শুরু করে কেমন পর্যন্ত সকলের সাথে সরাসরি কথা বলবেন বিনা দো এবং সেখানে শেষ পরিণাম জান্নাত না হয় ডান দিকে দেখবে ভালো মানুষ যদি হয় তাহলে তো জান্নাতের আশাবাদী হবে না হইলে ডানে বামে অসৎ মানুষ আদর্শ মানুষ হইতে পারবে না সে জাহান্ন আগুন ছাড়া আর কিছুই দেখবে না আল্লাহ আকবর সুতরাং আদর্শ মানুষ হওয়ার জন্য যে কথাটি বললাম যেই ব্যক্তি মালিককে চেনে মালিকের হক আগে আদায় করে তারপরে মালিক যাদের সাথে ভালো আচরণ করতে বলেছে তাদের সাথে ভালো আচরণ করে আর মালিক শুধু মুসলিমদের সাথে ভালো আচরণ করতে বলেছেন শুধু মানুষের সাথে ভালো আচরণ করতে বলেছেন হ্যাঁ মানুষ প্রতিটি সৃষ্টির সাথে একটা গাছপালার সাথে একটা পোকামাকড়ের সাথে একটা প্রাণীর সাথে ভালো আচরণ করতে বলেছেন সেই মুসলিমের হাদিস ইন্নাল্লাহ কাতাব এহসান আল্লাহ কুল্লি সেই লাহবার আল্লাহ এহসান সদাচরণ প্রত্যেক বস্তুর ক্ষেত্রে আল্লাহ লিখে দিয়েছেন মানে বিধিবদ্ধ ফরজ করে দিয়েছেন কোথেব আলেকুম সিয়াম দে রোজা ফরজ করেছেন সিয়াম আর এখানে কাতাবাল এহসান আল্লাহ এহসান ফরজ করেছেন প্রতিটি বস্তুর ক্ষেত্রে আরে একটা গাছ এই জন্য কখনো গাছ কেটা করা হ্যাঁ ছায়া দিচ্ছিল ভালো কাজ আসছিল আর গাছটা কেটে নষ্ট করে দিল আর কখনো গাছ কাটা হচ্ছে নাকি গাছ রোপণ করা নেকি নবী সুসাইদ বলেছেন কিয়ামত হয়ে গেছে পশ্চিম থেকে সূর্য উঠে গেছে কিন্তু এখনও তোমার দম আছে এখনও তোমার আত্তা আছে তুমি একটা গাছ যদি রোপণ করতে পার করো নবী সুসাইদ হাদিস রয়েছে এই হচ্ছে দিন ইসলাম অতটুকু জামছেন যার লাভ নেই এই তো কিছু মুহূর্ত তারপর শেষ সুবহানাল্লাহ এই হচ্ছে দিন ইসলাম দিন ইসলামে সৌন্দর্য আদর্শ মানুষ এইভাবে তৈরি হইতে হবে রব্বুল আলামিন জানো আমাদের আদর্শ মানুষ হিসাবে কবুল করে আদর্শ মানুষ গঠনে জ্ঞান অর্জনের ভূমিকা তো জ্ঞান অর্জন বলতে বললাম যে দিনের জ্ঞান যদি না থাকে দুনিয়ার দুনিয়ার সবচেয়ে তো বড় যদি পণ্ডিত হয়ে যান তবুও আদর্শ মানুষ হতে পারবেন না কারণ আপনি যা কিছু করবেন আপনি কুপ্রবৃত্তির অনুসারে আপনার মনের কামনা বাসনা পূরণ করবেন কিন্তু একজন মানুষের যখন ইসলামের জ্ঞান আছে তখন তার একটা লাগাম লাগানো আছে এক কদম বাড়াতে পারবে না বিনা আদেশ নিষেধে আল্লাহ করেছেন এই কদমটা উঠানো আমি কি সামনে বাড়তে পারবো তাহলে বাড়বে না আল্লাহ নিষেধ করেছেন থামো অবশ্যই থামতে হবে এখানে যাওয়া যাবে না এখানে দিনের কথা আলোচনা হচ্ছে সুতরাং যেতে পারবে কদম বাড়াইতে পারবে মসজিদে সলা তাদের যেতে হবে এই ভালো কাজগুলিতে যেতে হবে মানুষের উপকার জন্য যেতে হবে কিন্তু কাউকে খুন করার জন্য ব্য বিচার করার জন্য মদপানের জন্য নোংরামির জন্য আর বিভিন্ন পাপের জন্য এক কদম বাড়ানো যাবে না বলা তাখরা বুঝবে না কাছে যেও না জি এ হচ্ছে দিন ইসলাম তো যেই ব্যক্তির দিনের জ্ঞান থাকবে সে জানে যে কোনখানে আমি কদমটা উঠাইতে পারবো সামনে বাড়তে পারবো কোনখানে আমাকে একেবারে থেমে যেতে হবে পিস পা হইতে হবে হঠাৎ করে ঢুকেছেন দেখছেন যে এখানে গান বাজনা চলছে এখানে মদের আসর চলছে তাড়াতাড়ি সেখান থেকে পালায়ন করতে হবে পালা তাকত জিকরা মাল কমেবেন এটা দুনিয়ার জ্ঞানে শিখাবে যেখানে তাস খেলছে সুতরাং বসা যাবে এখানে জুয়া খেলছে সেজন্য বসা যাবে না এখানে আরাম কাজ হচ্ছে